ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা যারা একদম নতুন ইতালির ভাষা শেখার চেষ্টা করছেন, যারা ইতালিয়ান ভাষার কোনো কিছুই জানেন না, মোট কথা যারা একদম নতুনভাবে শিখতে চান, তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটা দেখলে আশা করি আপনাদের সকলের কিছু একটা উপকারে আসবে বা কিছু না কিছু শিখতে পারবেন যারা একদম নতুন। আজকে আমরা অনেকগুলা ইতালিয়ান শব্দ দিব, তারপরে কিছু বাক্য দিব। তো আমরা এখানে প্রথম শব্দটি রেখেছি এটা। এটা, এইটা বা এই, এগুলা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুয়েস্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়েস্তো মানে এটা বা এইটা। এর পরবর্তীতে আছে কেমন। ভিউয়ার্স, কেমন করে এটা করলে, এটা কেমন লাগে, তুমি কেমন আছো, তো কেমন এটাকে বলা হয় কোমে। ইতালিয়ান শব্দ কোমে মানে কেমন। এখন কেমন এটাকে আমরা কমে বলি। কিভাবে আমরা বলি না কিভাবে যাব, কিভাবে কাজ করবে, কিভাবে এটা সম্ভব, কিভাবে এটাকেও আমরা কমে বলি, কেমন এটাকেও আমরা কমে বলি। ইংরেজিতে আমরা যেমন হাউ বলি, হাউ মানে কেমন বা কিভাবে, তো ইতালিয়ানও কমে মানে কেমন বা কিভাবে। পরবর্তীতে আমরা রেখেছি কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। কোথায় এটার পরবর্তীতে আমরা রেখেছি কত। কত এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। কুয়ান্তো কস্তা এটার দাম কত, তো কুয়ান্তো শব্দের অর্থ হচ্ছে কত। পরবর্তীতে আছে লাবোরো। ইতালিয়ান শব্দ লাবোরো মানে হচ্ছে কাজ। কাজ এটার ইতালিয়ান ভাষা হবে লাবোরো। ইংরেজিতে আমরা ওয়ার্ক বলি, এটাকে আমরা বলবো লাবোরো। এবং আমরা বাংলাতে যেটাকে শহর বলি, শহর এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিত্তা। ইতালিয়ান শব্দ চিত্তা মানে হচ্ছে শহর। তো অনেক ক্ষেত্রে এটাকে আমরা চেত্তা উচ্চারণ করি, তো চেত্তা বা চিত্তা দুইটার মানেই শহর বোঝায়।
এরপরে আমরা রেখেছি স্ত্রাদা। ইতালিয়ান শব্দার্থ স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। রাস্তার ইতালিয়ান হবে স্ত্রাদা। রাস্তার পরবর্তী শব্দটি আমরা রেখেছি কেন। ভিউয়ার্স, অনেক সময় আমরা কেন শব্দটা বলি, তো কেন বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে পেরকে। ইতালিয়ান শব্দ পেরকে মানে হচ্ছে কেন। ভিউয়ার্স, আমরা একটু পরবর্তী ধাপে যাব নতুন কিছু শব্দ শেখার জন্য। আমাদের পরবর্তী শব্দটি আছে চিবো। ইতালিয়ান শব্দ চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। আমরা যে খাবার খাই এটাকে ইতালিতে বলা হয় চিবো। আমরা যে পানি খাই, পানি বলি যেটাকে, পানি জল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আকুয়া। ইতালিয়ান শব্দ আকুয়া মানে হচ্ছে পানি। পানির পরবর্তীতে আছে কি? পানির পরবর্তীতে আছে ফল। আমরা যে ফল খাই, ফলের ইতালিয়ান হচ্ছে ফ্রুত্তা। ইতালিয়ান শব্দার্থ ফ্রুত্তা মানে হচ্ছে ফল। ফলের পরবর্তীতে আমরা রেখেছি আমি। ভিউয়ার্স, আমি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সুনো। ইতালিয়ান শব্দার্থ সুনো মানে হচ্ছে আমি। তবে ইও মানেও আমি, স্তো মানেও আমরা আমি বলি। এরপর আমরা রেখেছি আমার। আমার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মিও। ইতালিয়ান শব্দ মিও মানে আমার এবং সুনো মানে আমি। পরবর্তীতে আমরা রেখেছি তুমি। তুমি বা আপনি, তুই এমনটা বলতে গেলে আমরা ইতালিতে বলি তু। তু, তু মানে তুমি, তু মানেই আপনি, তু মানেই তুই। আমরা বাংলাদেশে সম্মানবোধক বা ভালোবাসাবোধক বলি, বাট ইতালিতে এটাকে তু বলা হয়। আবার যদি বলি তোমার, তোমার বাড়ি, তোমার কাজ, তোমার এলাকা, এই তোমার বলতে গেলে আমরা বলি তুও। তুও মানে তোমার, তু মানে তুমি।
তো পরবর্তীতে আমরা রেখেছি এখানে। এখানে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুই। ইতালিয়ান শব্দার্থ কুই মানে হচ্ছে এখানে। সুনো কুই, আমি এখানে। দোভে সেই, তুমি কোথায় আছো? সুনো হচ্ছে কুই, আমি এখানে আছি, আমরা এমনটা বলি। এরপর আমরা রেখেছি বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার। দরকার বা প্রয়োজন, লাগবে, এমনটা বলতে গেলে আমরা ইতালিতে বলি বিজনীয়। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে ব্যাগ। আমরা যে ব্যাগ ইউজ করি, ব্যাগ বলি বা থলে, এটাকে ইতালিতে আমরা বলবো বোরসা। ইতালিয়ান শব্দার্থ বোরসা মানে হচ্ছে ব্যাগ। ব্যাগের পরবর্তী শব্দটি আমরা রেখেছি বস। আমার বস আছে, আপনারও বস আছে, কাজ করে থাকলে তো কাজ করি, বস আছে, এই বসকে আমরা বলবো কাপো। ইতালিয়ান শব্দ কাপো, কাপো মানে বস। আবার মালিকরে বলি প্রোপ্রিয়েতারিও, আর কাপো মানে বস। পরবর্তী শব্দটি আছে মাত্তিনা। ইতালিয়ান শব্দ মাত্তিনা মানে হচ্ছে সকাল। সকাল, মর্নিং, এটার ইতালিয়ান হবে মাত্তিনা। পরবর্তী শব্দটি আছে সময়। সময়, টাইম, এটাকে ইতালিতে বলা হয় টেম্পো। ইতালিয়ান শব্দ টেম্পো মানে হচ্ছে সময়। ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে সঠিক। দেখুন, ঠিক বা সঠিক এটার ইতালিয়ান হবে কোররেত্তো। কোররেত্তো মানে সঠিক বা ঠিক। আবার যদি বলি ঠিক আছে, ওকে, ওকে, আমরা এমনটা বলি। ইংরেজিতে আমরা ওকে বলি, বাট এটাকে একটু ধাক্কা মেরে বলে ওকে, ঠিক আছে। ধন্যবাদকে আমরা ইতালিতে কি বলি? গ্রাৎসিয়ে। ইতালিয়ান শব্দার্থ গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। আপনি যখন কাউকে ধন্যবাদ জানাবেন তখন ইতালিয়ান ভাষাতে বলবেন গ্রাৎসিয়ে। এরপর আছে বোতল। বোতলের ইতালিয়ান হচ্ছে বত্তিলিয়া। ইতালিয়ান শব্দার্থ বত্তিলিয়া মানে হচ্ছে বোতল।
সেটা যাই হোক আমি এই দিকে আর গেলাম না, যে কোনো কিছুর বোতল হতে পারে, তো বোত্তিলি আমরা বলবো। এবং ইতালিয়ান শব্দার্থ কর্পো, কর্পো মানে শরীর, আমাদের যে শরীর বডি, এটার ইতালিয়ান হবে কর্পো। ইল মিও কর্পো আমার শরীর, ইল তুও কর্পো মোলতো বেনে, তোমার শরীরটা অনেক ভালো। তো কর্পো মানে শরীর, আর ভালো এটার ইতালিয়ান হবে বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে মানে হচ্ছে ভালো। তো ভিউয়ার্স, এখন আমরা সামান্য দুই চারটা কমন বাক্যগুলা দিব যেগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করি। তো চলুন সেগুলাকে একটু দেখে নেওয়া যাক। তো আমাদের এখানে প্রথম শব্দটি, শব্দ বলবো না বাক্যই বলি, হ্যালো শুভ সকাল এমনটা ধরুন বলবো। তো এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে চাও বুয়নজোর্নো। ইতালিয়ান শব্দ চাও মানে হ্যালো এবং বুয়নজোর্নো মানে শুভ সকাল। মানে কি বললাম? চাও বুয়নজোর্নো, হ্যালো শুভ সকাল বা সুপ্রভাত, এমনটা আমি জানালাম। এখন বিপরীত দিক থেকে সে যদি আপনাকে জানায় সেও বলবে চাও বুয়নজোর্নো। এরপর আপনি জিজ্ঞাসা করবেন আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। এটার ইতালিয়ান হবে কোমেস্তাই। ইতালিয়ান শব্দার্থ কোম মানে কেমন, কোম বলি অনেক ক্ষেত্রে আমরা এটাকে কোমে বলি, তো কোমে বাট কোমেস্তাই, কোমেস্তাই, স্তাই মানে আপনি বা তুমি বোঝায়। আমরা শিখেছিলাম তু মানে তুমি, স্তাই মানেও তুমি, কোমেস্তাই তুমি কেমন আছো। এখন কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কেমন আছো, আমরা উত্তরটা এইভাবে দেই, আমি ভালো আছি। আমি ভালো আছি বা আমি ভালো, এটার ইতালিয়ান হবে sto bene। Sto bene, আমি ভালো বা আমি ভালো আছি। ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে আরেকটি বাক্য রাখবো, পরবর্তী ধাপে না পরবর্তীতেই। ধরুন আমরা যখন নতুন আসি তো আমরা বলি যে আমি এখানে নতুন এসেছি বা আমি এখানে নতুন লোক, আমি এখানে নতুন, এমনটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো সুনো নুওভো কুই। সুনো মানে আমি, নুওভো মানে নতুন, কুই মানে এখানে। এখন আপনি এমনটাও বলতে পারেন সুনো নুওভো কুয়েস্তো চেত্তা, আমি এই সিটিতে নতুন।
বা আমি এই শহরে নতুন। তবে এগুলা না বলাই ভালো। নতুন অবস্থা আপনি বলবেন sono nuovo qui, আমি এখানে নতুন বা আমি এখানে নতুন এসেছি, এমনটাও বোঝায়। ভিউয়ার্স, আমি তন্ময় আজকে ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন ইউটিউবে আমি না, আমার চেয়ে ভালো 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 আরও বেশ কয়েকটা চ্যানেল আছে, আপনি শিখতে পারবেন। তবে আমার ভিডিও দেখে যদি মনে হয় না এই ভিডিওটা দেখে আমার উপকার এসেছে, তাহলে ভিডিওটাতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, এতটুকু রিকোয়েস্ট করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।